আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেক প্যারেন্টসরা এসে বলে থাকেন যে, ম্যাডাম, আমার বাচ্চাটা তো চিপস অনেক পছন্দ করে, তো আমি কি চিপস বানিয়ে দিতে পারি? তখন আমরা বলি যে আপু, বা আসলে তো এটার মানে নর্মাল বাচ্চা, স্পেশাল বাচ্চা কিংবা বড় বাচ্চা, ছোট বাচ্চা এমন ব্যাপার না, কিংবা বড় মানুষ, ছোট মানুষ সবার জন্যই চিপস একটা মানে মুখরোচক খাবার, এটা আমরা বলি। কিন্তু এটি কিন্তু কারোর স্বাস্থ্যের জন্যই ভালো না। আপনি যখন আপনার একটি ডক্টরের কাছেও যদি আপনি এই পরামর্শটি নেন, তাহলে কিন্তু যেই কোনো ডক্টরে কিন্তু আপনাকে বলবে যে চিপসটা বেশি খাওয়াটা কিংবা রেগুলার খাওয়াটা ভালো না। তাই যেহেতু ভালো না, সেজন্য আপনি আপনার বাচ্চাটিকে চিপস দেওয়া থেকে বিরত থাকুন। অনেকে বলে তাহলে আমি হাতে বানিয়ে চিপস দিই। না, সেই একই কথা, আপনি হাতে বানিয়ে দিলে হয়তো ক্ষতিটা ধীরে ধীরে হচ্ছে, কিন্তু ক্ষতি তো হচ্ছে। তাই চিপস খাওয়া আপনার বাচ্চার জন্য নিষেধ।